আগের শ্লোকে ভগবান যে সমত্বের কথা বলেছেন, পরের দুটি শ্লোকে সেটি শোনার জন্য নির্দেশ দিয়ে তার মহিমা বর্ণনা করছেন। এষা তে অভিহিতা সাংখ্যে বুদ্ধির যোগে তিমাম শৃণু বুদ্ধ্যাযুক্ত ইয়া পার্থ কর্মবন্ধম প্রহাস্যসি। এই 39 নম্বর শ্লোকের বাংলা, হে পার্থ, এই সমবুদ্ধির কথা প্রথমে সাংখ্যযোগে বলা হয়েছে, এখন তুমি এ সম্বন্ধে কর্মযোগের মাধ্যমে শ্রবণ করো। এই সমবুদ্ধি যুক্ত হলে তুমি কর্মবন্ধন ত্যাগ করতে পারবে। ব্যাখ্যা: এখানে তু পদটি প্রকরণ সম্বন্ধ বিচ্ছেদ করার জন্য ব্যবহৃত হয়েছে। অর্থাৎ প্রথমে সাংখ্য প্রকরণ সম্বন্ধে বলা হয়েছে এবং এখন কর্মযোগের প্রকরণ বলা হচ্ছে। এষা পদটি এখানে ব্যবহৃত হয়েছে পূর্ব শ্লোকে বর্ণিত সমবুদ্ধির জন্য। এই সমবুদ্ধির বর্ণনা আগে সাংখ্যযোগে 11 থেকে 30তম শ্লোক পর্যন্ত সুন্দর রূপে করা হয়েছে। দেহ এবং দেহীর সঠিক ধারণা হলে সমতাতে স্বতঃসিদ্ধ স্থিতি অনুভূত হয়, কারণ দেহে আসক্তি থাকলেই বিষম ভাব উপস্থিত হয়। এইভাবে সাংখ্যযোগে সমবুদ্ধির কথা বলা হয়েছে। এখন এই সমবুদ্ধির কথা তুমি কর্মযোগের বিষয়ে শোনো। ইমাম বলার অর্থ এই যে এখন এই সমবুদ্ধি সম্বন্ধে কর্মযোগের বিষয়ে বলা হচ্ছে যে এই সমবুদ্ধি কর্মযোগের দ্বারা কিভাবে প্রাপ্ত হওয়া যায়, এর স্বরূপ কি, এর মহিমাই বা কি। এই কথাগুলির জন্য ভগবান এই বুদ্ধিকে যোগের বিষয়রূপে শোনার জন্য বলেছেন। বুদ্ধ্যাযুক্ত ইয়া পার্থ কর্মবন্ধম প্রহাস্যসি।
অর্জুনের মনে ভয় ছিল যে যুদ্ধ করলে পাপ হবার সম্ভাবনা আছে, কিন্তু ভগবানের মতে কর্মে বিষম বুদ্ধি, অর্থাৎ রাগ দ্বেষ হলেই পাপ হয়, সমবুদ্ধি সম্পন্ন হলে পাপ হয় না। যেমন জগতে অনেক কার্যকলাপেই পাপ পুণ্য হয়ে থাকে, তাতে আমাদের কিন্তু পাপ বা পুণ্য হয় না, কারণ আমাদের ওসবে সমবুদ্ধি থাকে, অর্থাৎ সেগুলিতে আমাদের কোনো পক্ষপাতিত্ব, আগ্রহ, রাগ দ্বেষ থাকে না। তুমিও এইরূপ সমবুদ্ধি সম্পন্ন হও, তাহলে তোমারও এই কর্মবন্ধন রূপ পাপ হবে না। এই অধ্যায়ের সপ্তম শ্লোকে অর্জুন তার কল্যাণের কথা জিজ্ঞাসা করেছিলেন। সেই জন্য ভগবান কল্যাণের প্রধান সাধনগুলির বর্ণনা করছেন। ভগবান প্রথমে সাংখ্যযোগের সাধন জানিয়ে কর্তব্য কর্ম করার উপর গুরুত্ব আরোপ করে বলেছেন যে ক্ষত্রিয়ের পক্ষে ধর্মযুদ্ধ অপেক্ষা শ্রেয় আর কোনো সাধন নেই। আবার জানিয়েছেন যে সমবুদ্ধিযুক্ত হয়ে যুদ্ধ করলে পাপ স্পর্শ করে না। এখন সেই সমবুদ্ধিকে কর্মযোগের বিষয় বলে জানাচ্ছেন। কর্মযোগী লোক সংগ্রহের জন্য সকল কর্ম করেন। লোক সংগ্রহ মেবাপি সংপশ্যন কর্তুমর্হসি। লোক সংগ্রহের জন্য কর্ম করলে, অর্থাৎ নিঃস্বার্থভাবে লোকমর্যাদা সুরক্ষিত রাখার জন্য জনসাধারণকে অসৎ পথ থেকে সরিয়ে সৎ পথে চালিত করার জন্য কর্ম করলে সহজেই সমতা প্রাপ্তি হয়।
সমতা প্রাপ্তি হলে কর্মযোগী অনায়াসে কর্মবন্ধন থেকে মুক্ত হন। এই 39তম শ্লোকটি 30তম শ্লোকের পরই ঠিকমতো প্রযোজ্য হয় এবং এটি সেখানেই থাকার যোগ্য। তার কারণ এই শ্লোকটিতে দুটি নিষ্ঠার বর্ণনা আছে। প্রথমে 11 থেকে 30তম শ্লোক পর্যন্ত সাংখ্যযোগের দ্বারা নিষ্ঠার অর্থাৎ সমতার কথা বলা হয়েছে এবং এখন কর্মযোগের দ্বারা নিষ্ঠার অর্থাৎ সমতার কথা বলা হয়েছে। সুতরাং এ স্থলে 31 থেকে 38 পর্যন্ত 8টি শ্লোক অসঙ্গত বলে বোধ হয়। তা সত্ত্বেও এই 8টি শ্লোক এখানে ব্যবহারের অর্থ এই যে কর্মযোগে সমত্বের কথা জানানোর আগে কর্তব্য কি এবং অকর্তব্য কি, অর্জুনের পক্ষে যুদ্ধ করাই কর্তব্য এবং যুদ্ধ না করা কর্তব্য, এই বিষয়ের বর্ণনা করার প্রয়োজন ছিল। অর্থাৎ যুদ্ধ না করা যে অকর্তব্য, এই বিষয়ের বর্ণনা করার প্রয়োজন ছিল। সেই জন্য ভগবান কর্তব্য অকর্তব্যের বর্ণনা করার জন্যই উপরিউক্ত 8টি শ্লোক বলেছেন এবং তারপরে সমতার কথা বলেছেন। এর তাৎপর্য হলো এই যে প্রথমে 11 থেকে 30তম শ্লোক এবং সৎ অসতের বর্ণনা দ্বারা সমত্বের কথা বলা হয়েছে, যে সৎ সতই এবং অসৎ অসতই, এর কেউ কোনো পরিবর্তন করতে পারে না। আবার 31 থেকে 38তম শ্লোক পর্যন্ত কর্তব্য অকর্তব্যের কথা বলে 39তম শ্লোক থেকে অকর্তব্য পরিত্যাগ করে কর্তব্য পালনপূর্বক কর্মের সিদ্ধি অসিদ্ধি এবং ফলের প্রাপ্তি অপ্রাপ্তিতে সমত্বের বর্ণনা করছেন।
পরিশিষ্ট ভাব। কর্মযোগের দুই ভাগ আছে, কর্তব্য বিজ্ঞান এবং যোগ বিজ্ঞান। ভগবান 31 থেকে 37তম শ্লোক পর্যন্ত কর্তব্য বিজ্ঞান সম্বন্ধে বলেছেন, যাতে কর্তব্য কর্ম করলে লাভ এবং না করলে ক্ষতির কথা বলা হয়েছে। এবার এই শ্লোক থেকে 53তম শ্লোক পর্যন্ত ভগবান যোগ বিজ্ঞান সম্পর্কে বলেছেন। আগের শ্লোকে ভগবান যে সমতার কথা বলেছেন তা সাংখ্যযোগ এবং কর্মযোগ এই উভয় সাধনার দ্বারা প্রাপ্ত হতে পারে। শরীর এবং শরীরের অর্থাৎ আত্মার পার্থক্য জেনে শরীরের থেকে সম্পর্ক রহিত হওয়াই হল সাংখ্যযোগ। আর কর্তব্য ও অকর্তব্যের পার্থক্য জেনে অকর্তব্যকে ত্যাগ করে কর্তব্য পালন করা হল কর্মযোগ। মানুষের এই দুইয়ের মধ্যে কোনো একটি সাধনার দ্বারা এই সমতা প্রাপ্ত করা উচিত, কেননা সমতা এলেই মানুষ কর্মবন্ধন থেকে মুক্ত হতে পারে। একটি হলো ধর্মশাস্ত্র আর অন্যটি হলো মোক্ষশাস্ত্র। এখানে 31 থেকে 37তম শ্লোক পর্যন্ত ধর্মশাস্ত্র এবং 39 থেকে 53তম শ্লোক পর্যন্ত মোক্ষশাস্ত্রের কথা বলা হয়েছে। ধর্মের দ্বারা লৌকিক ও পারলৌকিক উভয়েরই উন্নতি হয়ে থাকে। ধর্মশাস্ত্রে কর্তব্য পালনই প্রধান। ধর্ম অথবা কর্তব্য দুটি একই ব্যাপার। যা করা উচিত সেটি না করা অকর্তব্য, আর যা করা উচিত নয় তা করাও অকর্তব্য। যাতে নিজ সুখের আকাঙ্ক্ষা বিসর্জন দিয়ে অপরকে সুখী করা যায় এবং যাতে নিজের এবং অপরের মঙ্গল হয়, তাকে বলা হয় কর্তব্য।
কর্তব্য পালন করলে স্বতই যোগ প্রাপ্তি হয়। কর্তব্য পালন না করে মানুষ যোগারূঢ় হতে পারে না। যোগের প্রাপ্তি হলে তত্ত্বজ্ঞান স্বতই হয়, যা কর্মযোগ ও জ্ঞানযোগ দুয়েরই পরিণাম।